ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমদা জমকে ফোঁটা, বেটি আমার ভাইকে ফোঁটা। কেনাকাটাগুলো আগের দিন আগের থেকেই কেনা হয়ে গেছে, আর যা আছে বৌদি বাকি মিষ্টি টিষ্টিগুলো নিয়ে এসছে, আর বাকি সাজানো টাজানো আমি করেছি, সেগুলো প্ল্যান করে রাখা ছিল, সেগুলো সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, ও একটু ভাবনা বলে যে এটা চাই, এটা দেবো, এটা ভাবছি, এ করছি, তাও অস্থির করছিল কী দেবো কী না করবো এসব করবো। আর এখন ও দাদারটা চেয়ে নেয়, ও দাদা এবারে কী পাঠাবে আমি জানি না, সুতরাং দাদার সঙ্গে কী কথা বলে সেটাও আমি জানি না, এলে বুঝতে পারবো কী চেয়েছে।